I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love.
নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত সুন্দরবন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা আরও অন্যরকম হতে চলেছে। তো এর আগের দুটো ভিডিওতে বলেছিলাম যে সুন্দরবন জঙ্গলে আমরা কাঁটাদন দিয়ে মাছ ধরবো এবং তোমাদেরকে দেখাবো। তো সেইগুলোই আমরা রেডি করতে পেরেছি এবং পেছনে দেখতে পাচ্ছ আমাদের নৌকা, সেখানে লোকজন আছে আর আমরা সেই জঙ্গলটার পাশে এসে দাঁড়িয়েছি। তো দেখতে পাচ্ছ সবে সূর্য অস্ত যাওয়ার মতো টাইম চলে এসছে আর আমরা এখন বেরিয়েছি। পুরো সারা রাত ধরে আমরা মাছ ধরবো এবং তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আজকের ভিডিওটা সুন্দর হতে চলেছে। তো চলো এখান থেকে শুরু করা যাক। তো বন্ধুরা আমরা নদীর এপারে চলে এলাম চার মারার জন্য।
হ্যাঁ, এবার তুমি বন্ধুরা করো।
তো দেখতে পাচ্ছ জাল এখানে রেডি,
এই তুই বুটে ধর, মারো সামনে ফোনটা কোনো গায়ে ছিল না খবর খবর।
ফোন নদীতে যাবে না। তো পেছনে দেখতে পাচ্ছ বড়শি, আর এখানে জাল তোলা হচ্ছে।
বন্ধুরা
প্রথমে চারগুলো আমরা এক জায়গায় করে নেবো, তারপরে যাবো এখান থেকে আরও প্রায় দশ কিলোমিটার দূরে, সেখানে গিয়ে আমরা বড়শিটা দেবো। তো দেখি কি মাছ পড়েছে জালে। তো এই সময় ভাটামুখী, তো এখন হচ্ছে মাছ ঠিকঠাক হয় না।
চালিয়ে মধ্যে খুব জোরে মারো।
তো আমরা চিংড়ি মাছ চার বানাবো আজকে।
ধরো ভালো করে ধরো,
তো সামনে ওখানে দেখতে পাচ্ছ জাল দেওয়া আছে।
পড়ে না
হুম, মাছ পড়ে। ওটা
ভালো করে ধুয়ে ফেলবো।
ওটা বেরিয়ে না একটা ওই জায়গায় হবে।
হ্যাঁ, বড়
ওটা কি বড়?
সামনে একটা সামনে ওটা কের বটে এসো? হুম, ওটা কের বটে? মারো খাও মারো। টানো টানো।
তো অন্য অন্য দিন আমরা নদীতে আসি চিংড়ি মাছ ধরে বাড়িতে খাওয়ার জন্য। তো আজকে দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছগুলো ধরে আমরা বড় মাছের চার বানাবো। তো পেছনে ঠাকুরদা দেখতে পাচ্ছ বুটে পাচ্ছে, আর সামনে এই দেখতে পাচ্ছ কাকা এখানে মাছ ধরছে। তো বন্ধুরা আমাদের সব চারা মারা কমপ্লিট, তারপরে দুলোগুলো বানানো হচ্ছে। এরপরে বড়শিতে মাছগুলো গাঁথা হবে, তারপরে আমরা বড়শি নদীতে ফেলবো। আজকে প্রথম দিন তো ওই জন্য সব কিছু রেডি করতে হচ্ছে।
এ বাবা রে, মশা দেখো মা, এই ঠিক আছে।
তো বন্ধুরা প্রথম বড়শিটা এই নৌকো ঝুলিয়ে দাও নাকি? ঝুলি থাকে তো, ওই থাকে তো না? ও মাথা না, ও মাথা না, ও মাথা না, ও মাথা না, কিন্তু ওটা লম্বা মাথা, ওটা দড়ির।
কি কি মাথা? হ্যাঁ, এই মাথা তোমার থাকবে ইয়ের দিকে, নিচু করতে হবে।
তো এইভাবে আস্তে আস্তে বড়শির চারগুলো সব গেঁথে নিতে হবে। এই বড়শিগুলো এইখানের তো উঠে উঠবে, তাহলে তোমার এইভাবে ঘুরিয়ে নিলি।
যেখানে একটা উঠবে সেইখানে আমার ঘুরিয়ে দেওয়া তো তুমি দয়া করে কোনায় আছে না, অসল ধারা আছে না,
না না আসেনি এখন আমরা।
হয়ে গেল।
ওই সামনে সামনে ওই লাইট দেখা যাচ্ছে না ওইটা?
হুম,
এইটা এইটা কোন জায়গা?
এটা অক্সওয়ালের সেই মন্দির ওই।
মন্দির।
হুম
তাহলে এরম জায়গা রাখো, এরম জায়গা রাখো।
হুম,
দাঁড়াও, বর্ডারটা নাই।
হুম,
চরের দিক নেবো নাকি?
হুম,
চরের দিক নেবো?
এটা কি মাছ?
হ্যাঁ,
হ্যাঁ, না
ভেটকি মাছ না?
ফুলের দিক নেবো নাকি? হ্যাঁ,
বেশি খুলে নিলে হবে না।
বোট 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 ওই মাঝখান যাচ্ছে গ্রাবি দিয়ে, আর আমরা আলো সিগন্যাল দিয়ে বোট চলে যাবে এখন।
দেখি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের পুরো চারা সাজানো কমপ্লিট।
আমি আস্তে আস্তে বই নেবো। হ্যাঁ, আমি যাবো। হ্যাঁ,
এখন এটা আস্তে আস্তে এবার ফেলা হবে।
আমি পাশেই বসি।
আমি দাঁড় করা পারবো তো? দিচ্ছ না? তোমার সামনে লক্ষ্য থাকো।
বড় লাইট আমার সব মানে
না না সামনে লাইন মারবো না কিন্তু, আমি তো নৌকার দিকে মারি রেখেছি, দোনের দিকে।
কিন্তু আমার গায়ে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এমনি টান আছে তো, নৌকা যাচ্ছে, কিন্তু ওই ইয়েতে বাঁধে না যেন, বুটেই যেন বাঁধে না যেন।
হুম, তুমি সোজা রাখ,
নৌকাটা এমনি টান আছে তো, সোজা রাখ।
ওই লাইটে সোজা করে ধরে রাখতে হবে। নিয়ে যাবো, ঠিক আছে? দোন আস্তে আস্তে চলে যাবে, ঠিক আছে? হয়ে যাবে।
ও বড়শিতে হাত দেওয়া লাগবে না, তাই তো?
হুম হুম,
ওটা তো কাঠে আসবো না, ওটা দিদি লক্ষ্য করো জড়াতে পারে।
তুমি ওই চারা ছাড়ি যাও, চারা ছাড়ি যাবে বলো। ধরো
আমার হালির ধারে তো সব ইয়ে জলের দিক দিক থাকে না তোমার, তুমি ওই দিক দড়ির দিক তাকিয়ে তাকিয়ে ফেলো।
এইটা খালি খেয়াল রাখতে হবে কি জানো তো, কোন বসি পর কোন বসিটা যাচ্ছে এইটা খেয়াল রাখতে হবে, আর কিচ্ছু না।
ওরা ওইরকম এবারে এরকম দিকে দিকে ফেলতে পারবি না। ওই
কি হলো?
আমার এই ইতে বোটেই দিকে
এই ধার বাও, ওই ধার বাও, এই ধারে বাঁ হাত বাও, ওই লাইটের সোজা গলিটা দেওয়া।
হুম, হিসাব থাকবে তো, ওই লাইট সোজা যাবো।
হুম,
ঘুরে গেল।
দেখি।
সরো ভাত লাগা, সরো ভাত লাগা, পাক দাও পাক দাও
ওই একটা বসে একটু সমস্যা হয়ে গেল। হ্যাঁ ওই ঠিক আছে, ছাড়িয়ে
দাও।
ছাড়
ও সব কাঠের ওপরে আছে,
ছাড়, ও ঠিক আছে, এই চারা ছাড়িয়ে যাচ্ছে না।
চারা নরম হয়ে গেছে।
ওই লাইটের দিক দাও, লাইটের দিক দাও।
ওই এর বুটের বাঁধে না জানো,
এই এদার বাদ পারতো না,
বুটের গায়ে আসছে।
বলছি এদারে বাদ পারতো না,
তাহলে বুটেটা আরো দূরি না।
আরে এদারে বাদ পারতো না।
হুম, ওই ধারে পারলি ঘুরে আস।
হুম শেষ, তিনটে বসে আছে।
তো এই লাশ বসি যাচ্ছে, দেখা যাক ঠাকুর কি করে।
আর কি করবো এবার, কি করবো?
এটা যাক, যতটুকু যাচ্ছে যাক শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা হালকা বর্ষা হচ্ছে, তো না লাইট আছে। তো আকাশের ওয়েদারটা এতটা পরিমাণে খারাপ যে আমরা ঘন্টা দু ঘন্টা মতো হচ্ছে, তার ভিতরে আমাদের দোনটা মানে তুলতে হচ্ছে। আর এ সাইডে বোট এমনভাবে ঘাটি করছে যে বড়শি বেঁধে যাবে বোটের গ্রাফিতে। তো দেখা যাক কি হয়। আর আকাশের ভাব যা, ও তা থাকাও সম্ভব হবে না।
বসে ধরে নিতে হয় সৌরভ, বসে ধরে নিতে হয়, বসে ধরে ফটফট করে সাজিয়ে নিতে হয়, বসেটা সাজিয়ে দাও।
কি জল ওটা কি ধরছেন দেখবি?
হুম,
ওই সাদা মতো ওখানে কি ফেলবে
বোটের থেকে কি ফেলেছে মনে
বোতল মনে
ভালো করে ঘন করে সাজা।
বোতল।
বোটের সোজাই যাচ্ছে তো দম। হুম,
হুম,
তো ভাব খারাপ দেখতেছি।
এখনো মাছ লাগেনি, চারা উঠে যাচ্ছে।
হ্যাঁ,
মাছ লাগেনি।
আমি চিন্তা করছি বোটের সোজা যাচ্ছে তো, চিন্তা নেই। একটা মাছ আসছেন না, তাই আমি দেখছি।
এখন মাছ লাগেনি তো, টাইম হয়নি তো, তার আগে তুলে নিতে পারছে না, সব চারা উঠে যাচ্ছে বড়শিতে।
তারা উঠে আসছে, আর বোটের সোজা আসছে তাই দেয়া।
বোর্ডে বাঁধবে না, বোর্ডের সাথে যায় যাক।
এই এই বোটের সোজাই যাচ্ছে।
বড় বোর্ডের সোজাই যাচ্ছে। আমার তো মনে হচ্ছে বড় বোর্ড পুরো দমের ওপর।
যদি মাছ হয় মাথার দিকে, সবাই সময় নিলে একটু।
এরকম একটা পাশা টান, পাশা টান। হুম, তারপর আমার দোনটা উঠলে মাছের দরকার নেই,
কি উঠে ছোট্ট বাচ্চা, ওটা মাছটা ছাড়ি তুমি এর মধ্যে ঢুকিয়ে দাও নৌকার ভিতরে।
ওটা ভোলা ভোলা
আরে মাছ হতো কি বলো তো, সময় কি রূপে দেই বলো দিন, এই নৌকার ঢুকিয়ে দিচ্ছি।
এদিক ধরো তুমি। আমি চিন্তা করছি লঞ্চ বাজে নাই। হুম, একটু ভোলা বাজে।
মাছ হতো কিন্তু সে টাইম ধরতে পারেনি। মুড়ো হ্যাঁ
হুম হুম
দুলো মনে হয় দেখো তো।
হুম হুম বসে উল্টো পাল্টা হয় না তাহলে।
না না একের মাথাতে আগে দিয়ে যাচ্ছে।
হুম, এই চাকল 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 চাকল, দেখো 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 দেখো, এই চাকল কাটা মারবো।
তোলো, দাঁড়া, এ নাও। ওটা তো ফেলে যাচ্ছে নাকি? কি লেজ কাটি ফেলে দিতে?
কিন্তু ঢুকি দাও, হ্যাঁ বসি দাও,
হুম, একটু নৌকোটা পাকাটা না। হুম হুম হুম। বাবা, সব বড় লঞ্চ বানাই বাঁধিয়ে
বেঁধে গেছে নাকি? হুম,
বলা যাচ্ছে না
শালাগুলো এটা তো একটু আসছে না, তো ফ্যানটা বাঁধে কিনা। সব ঝড় হতে পারে তো রাত্রি, ওই জন্য সব আপটেলে যাচ্ছে সব গাছের। কোনোদিন এত বোট এখানে এ জমা হয় না, আজকে ঝড় টড় হয় নাকি এই কারণে সব এরা।
না।
এই গিয়ে
হ্যাঁ,
এই এই শালা মনে হয় দোনের কথা।
এগুলো কি সারা খাই বেরিয়ে গেছে মাঝে?
উঠি গে হাফ উঠি গে
হুম,
না না, এখন হাফ ওঠেনি।
হাফ উঠিনি উঠে
ওরে না,
সোজা করো, নৌকোটা সোজা করো।
হুম হুম ছেড়ে দাও। সব বসে করে এমন করে সব
এটা খুলিটা না
তুমি এখানে নাও, বসে ঘুরিয়ে এখানে নাও নাকি দোনটা ঘুরিয়ে এখানে নাও। হ্যাঁ
উল্টো ভাবে তোলা যায়
ও তো তাই হচ্ছে, হাওয়ায় তো তাই হবে,
এরকম মাথা টান, এই দিক টান, টান ওটার দিক টান।
ভিতরে জড়িয়ে যাচ্ছে।
এরা সব নোংরা করে রেখে
হুম জড়িয়ে আছে না, জড়াবে এর উপর দিয়ে এমন করে বোট গেছে জড়াবে।
কোলে টানিয়ে রাখো, তোমার কোলে টানিয়ে রাখো।
এইগুলো সব পিঁচিয়ে পিঁচিয়ে মাছগুলো সব ছাড়িয়ে গেছে মনে হয়। কি একটা মাছ বলে ঠাকুর দাও দেখি, কি মাছ এটা?
হুম,
কেন
কোনটার দিন আমি বুঝে আসছি না।
তুমি সোজা কোন দাও
যেভাবে যাবে সেইভাবে নিয়ে যাবে। ওই এর ভিতরে বাজেনি মনে হচ্ছে, দেখা যাক
ওই কানাতে বের করা যাবে বোর্ডে।
না।
হ্যাঁ, বোর্ডের ওই কানাতে বের করা যাবে।
হুম, মাথা টানো।
টানবো বোর্ডের এই কানাতে বেরিয়ে আসছে তাহলে
যেখান থেকে যাচ্ছে দোন সাহেবে নিয়ে যেতে হবে তো।
বোর্ডের তলাতে বের নেবো।
হ্যাঁ, তলা
হ্যাঁ,
না, এই পায়ে
কোনটা দিয়ে
এইটা
পিছন যাবে, পিছন তো বোর্ডের তলা দিয়ে ওই ধার যাবে তাই।
আমি তো সেই চিন্তা করছি।
ওদিক যাবেন ভাই, দেখতে যাচ্ছি।
হ্যাঁ দেখি গো,
বোট ঘুরে ওইখানেতে বেরিয়ে গিয়ে সামনেতে বেরিয়ে গেলে ভালো হতো।
সামনে তো যাও।
হ্যাঁ
যেভাবে এই দোন যেভাবে আছে সেইভাবে নিয়ে চল, বোট ঘুরবি কেন?
এই বড়িগুলো কি না, বড়িগুলো ভেঙে বড়িগুলো দেখতে পাচ্ছ না?
এ কাকা, এ সামনে মারো, সামনে মারো, কাশি তোলাতে বলে যাবি।
ও হ্যাঁ হ্যাঁ, এই
লাগলো লাগলো লাগলো।
ঠেলে রাখো।
একজন ঠেলে রাখো, একজন ঠেলে রাখো।
তাড়াতাড়ি পারা।
আর কিছুক্ষণ আগে দিয়েছি তোমাদের বোট এত দাঁড় করাচ্ছ, ওই জন্য তুলে নিচ্ছে আবার।
আয় নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই ঝড় হবে আজকে এমনি মনে হচ্ছে তো।
হ্যাঁ
আর কাছির তোলাতে বলে যাও।
হ্যাঁ যাও, গাছের তলায় যাবে না, গাছের সামনে যাবে।
যা কাছিটা ছেড়ে দিলে।